নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তবে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছরে কিন্তু শেষ। অবাক হচ্ছ? না, উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে না, তবে ওল্ড সিলেবাসে বা পুরনো সিলেবাস পদ্ধতিতে লাস্ট পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে। দু হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু সেমিস্টার পদ্ধতিতেই সকলকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে। সুতরাং সেমিস্টার পদ্ধতিতে ক্লাস ইলেভেনের পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠবে তারাই দু হাজার ছাব্বিশে টুয়েলভে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেমিস্টার পদ্ধতিতেই পরীক্ষা দেবে। তাদের সেমিস্টার হবে থার্ড এবং ফোর্থ, অর্থাৎ তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষার উপরে ভিত্তি করেই তাদের হবে উচ্চ মাধ্যমিকের নাম্বার। একটু বিষয়টা জটিল মনে হচ্ছে না? হ্যাঁ, বহু ছাত্রছাত্রীদের কাছে এখনও এই সেমিস্টার পদ্ধতি বেশ জটিল অঙ্ক। এই নিয়মকানুনের মারপ্যাঁচ তারা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারেনি। তাই আজকের এই ভিডিওটা একটু তাদের সমস্যাকে সমাধান করার চেষ্টা। তবুও যাদের কোনো রকম সমস্যা থাকবে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমরা তোমাদেরকে সর্বতোভাবে সাহায্য করার চেষ্টা করব। বহু ছাত্রছাত্রীদের একটা প্রশ্ন খুব কমন, সেটা হচ্ছে যে স্যার কত নাম্বার পেলে আমরা পাশ করব? ফার্স্ট সেমিস্টারে আলাদা করে পাশ করতে হবে, নাকি প্রত্যেকটি সেমিস্টার মিলিয়ে একটা নাম্বার তুলতে হবে, নাকি দুটো সেমিস্টার মিলিয়ে একসঙ্গে পাশ করলেই হবে? পাস নাম্বার কত, কত শতাংশ পেলে পাশ করতে পারবো? পাশ যদি না করি তাহলে কি আমরা টুয়েলভে উঠতে পারবো, নাকি টুয়েলভে উঠেও আমাদেরকে ইলেভেনের পরীক্ষা দিতে হবে? এই এই সংক্রান্ত একাধিক প্রশ্ন আমরা ছাত্রছাত্রীদের তরফ থেকে পেয়েছি। আমার ব্যক্তিগত কিছু ছাত্রছাত্রী আছে যারা আমার কাছে পার্সোনালি ফোন করে ওই এই ধরনের প্রশ্ন করেছে, মেসেজ করেছে এবং কমেন্ট সেকশানেও বহু মেসেজ আমরা পেয়েছি। সমস্ত প্রশ্নের উত্তর কিছুটা হলেও আমরা সমাধান করার চেষ্টা করেছি। দেখো, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পাসিং মার্কস, অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে কত নাম্বার তুললে পাস হবে আর কত নাম্বার তুললে তোমরা পরবর্তী সেমিস্টারের জন্য যোগ্য বিবেচিত হবে। প্রথমেই তোমাদের আমরা জানাই যে উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে সেই সেমিস্টার সিস্টেমে মোট চারটি সেমিস্টার আছে। সেমিস্টারের মধ্যে এক আর দুই এই দুইটি সেমিস্টার নিয়ে হবে ক্লাস ইলেভেনের পরীক্ষা এবং তিন আর চার এই দুইটি সেমিস্টার নিয়ে হবে ক্লাস টুয়েলভের পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক এইচএস পরীক্ষা। সুতরাং তোমরা যারা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার দিয়ে ইলেভেনের পরীক্ষা শেষ করেছো, থার্ড সেমিস্টারে উঠেছো, তারা কিন্তু টুয়েলভের প্রস্তুতি নিতে শুরু করো। অর্থাৎ তোমাদের তিন আর চার এই দুইটি সেমিস্টার মিলে টুয়েলভের রেজাল্ট তৈরি হবে। টুয়েলভের রেজাল্টে কিন্তু এক দুই সেমিস্টারের নাম্বার যোগ হবে না।
কিন্তু এক দুই সেমিস্টারের নাম্বারটাও খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট সেটাও বলে দেবো আজকের এই ভিডিওতে। দেখো, এক আর দুই এই দুটি সেমিস্টারকে নিয়ে ক্লাস ইলেভেনের পরীক্ষা, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে এই প্রত্যেকটি সেমিস্টারেই কিন্তু তোমাদের পাস মার্কস তুলতে হবে। এবং পাস মার্কস কত? পাস মার্কস হচ্ছে থার্টি পার্সেন্ট, তিরিশ নম্বর নয়, থার্টি পার্সেন্ট। যেহেতু প্রতিটা সেমিস্টার চল্লিশ নাম্বারের থিওরি হয়, কোনো কোনো সাবজেক্টে সেটা পঁয়ত্রিশ নাম্বারের থিওরি হয়, তো যেখানে চল্লিশ নাম্বারের থিওরি সেখানে তোমাদের পেতে হবে তেরো, অর্থাৎ তার চল্লিশের থার্টি পার্সেন্ট পেতে হবে। আর যেখানে পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা সেখানে পঁয়ত্রিশের থার্টি পার্সেন্ট পেতে হবে। সেটা কত সমস্তটাই আমরা কিন্তু এই ভিডিও শেষে আলোচনা করে দেবো। কত নাম্বার পেলে তবে তুমি একটা সেমিস্টার পাশ করে পরের সেমিস্টারে যেতে পারবে। অর্থাৎ প্রথম সেমিস্টারে পাশ করলে তবেই তুমি সেকেন্ড সেমিস্টার, এবং সেকেন্ড সেমিস্টারে পাশ করলে তবেই তুমি গিয়ে টুয়েলভে উঠতে পারবে বা থার্ড সেমিস্টারে পরীক্ষায় বসতে পারবে। এই পরীক্ষায় বসতে গেলে তোমাদেরকে প্রতিটা বিষয়ে কিন্তু পাশ করতে হবে, এবং যাদের থিওরি আছে থিওরিতেও পাশ করতে হবে থার্টি পার্সেন্ট মার্কস নিয়ে, এবং যাদের প্র্যাকটিক্যাল আছে সেই প্র্যাকটিক্যালেও থার্টি পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করতে হবে। প্র্যাকটিক্যালে দশ নাম্বার থাকে, সেখানে থার্টি পার্সেন্ট মার্কস হচ্ছে থ্রি, এবং যদি প্র্যাকটিক্যালে কুড়ি নাম্বার থাকে সেখানে পাস মার্কস হচ্ছে ছয় বা সাত। যেহেতু আমরা ছয়টাকে মার্জিনাল ধরছি তাই জন্য আমরা এক নাম্বার বাড়িয়ে সেখানে সাত হিসাবে ধরতে পারি। প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা এক নাম্বার করে এক্সট্রা ধরে ধরেছি যাতে পাস বিষয়টাকে সুনিশ্চিত করা যায়। এবার আমরা সেই ছকটা নিয়ে আসছি তোমাদের সামনে যাতে তোমাদের বিষয়টাকে পরিষ্কারভাবে বোঝাতে পারি। দেখো, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এই দুটোকে নিয়ে ক্লাস ইলেভেন, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু নিয়ে ক্লাস ইলেভেনের পরীক্ষা। এবার এই সেমিস্টার ওয়ান আর সেমিস্টার টু এ দেখো এখানে লেখা আছে থিওরি, থিওরি চল্লিশ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু থিওরি চল্লিশ, দুটোতেই চল্লিশ চল্লিশের থিওরি পরীক্ষা দিতে হয় এবং টোটাল প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল মিলিয়ে কুড়ি নাম্বার, এই করে একশো নাম্বারের পরীক্ষা হয়। তোমরা দেখতেই পাচ্ছ চল্লিশ চল্লিশ আশি এবং কুড়ি একশো। এই একশো নাম্বারের মধ্যে চল্লিশ চল্লিশ হচ্ছে থিওরি পরীক্ষা, যেটা ফার্স্ট সেমিস্টারে চল্লিশ, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ দিতে হবে, এবং ফার্স্ট সেমিস্টারে চল্লিশে পেতে হবে তেরো, থার্টি পার্সেন্ট মানে কিন্তু বারো হচ্ছে, কিন্তু আমরা আগেই বলে দিয়েছি এক নাম্বার বেশি ধরেছি যাতে তোমাদেরই পাস মার্কসটাকে নিশ্চিত করা যায়। তো চল্লিশে পাস করতে গেলে তোমাকে ফার্স্ট সেমিস্টারে তেরো পেতে হবে এবং পরের সেমিস্টারেও তেরো পেতে হবে চল্লিশে, এবং কুড়ি প্র্যাকটিক্যাল সেখানে থার্টি পার্সেন্ট মানে হচ্ছে ছয়, কিন্তু আমরা এক নম্বর যোগ করেছি, করে ধরেছি, অর্থাৎ সাত পেতে হবে। অর্থাৎ তোমাদের ফার্স্ট সেমিস্টারে তেরো এবং সেকেন্ড সেমিস্টারে তেরো যদি পাও তাহলেই গিয়ে তোমরা থার্ড সেমিস্টারে যেতে পারবে এবং তোমাদের সেই নাম্বার পাস করবে, সেই নাম্বারে তোমরা পাস করতে পারবে। এবং প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যা তোমাদের স্কুল থেকে আয়োজন করা হয় সেগুলোতে তোমাদের কুড়িতে সাত পেতে হবে, তবেই তোমরা ইলেভেনের পরীক্ষায় সফল হবে, অর্থাৎ প্রত্যেকটা সেমিস্টারে পাস করতে পারবে। একই রকমভাবে দেখো, এখানে আমরা সেকেন্ড সেমি থার্ড এবং ফোর্থ সেমিস্টারের বিষয়টাও বুঝিয়ে দিই তোমাদের। ক্লাস টুয়েলভ, থার্ড এবং ফোর্থ সেমিস্টারকে নিয়ে ক্লাস টুয়েলভ, এবং এই টুয়েলভের ক্ষেত্রেও কিন্তু দেখো যেখানে চল্লিশ নম্বরের প্র্যাকটিক্যাল, যেখানে চল্লিশ নম্বরের থিওরি থাকবে সেখানে তোমাদের তেরো যোগ তেরো এবং সাত প্রজেক্টে, আর যেখানে পঁয়ত্রিশ নম্বরের প্র্যাকটিক্যাল থাকবে, যেখানে পঁয়ত্রিশ নম্বরের থিওরি থাকবে যে সাবজেক্টগুলোতে, সেই সাবজেক্টগুলোতে পঁয়ত্রিশে পেতে হবে বারো এবং তারপরে সেমিস্টারেও পঁয়ত্রিশে বারো, এবং প্র্যাকটিক্যালে পেতে হবে, প্র্যাকটিক্যাল যে নাম্বার সেই প্র্যাকটিক্যালে তিরিশের মধ্যে পেতে হবে দশ। যেহেতু একশো নম্বরের পরীক্ষা তাই প্র্যাকটিক্যালের নাম্বারটা তোমাদের বেশি থাকে। যে সাবজেক্টগুলোতে পঁয়ত্রিশে থিওরি থাকে সেই সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যালের নাম্বার বেশি থাকে, তাই প্র্যাকটিক্যালে তিরিশ, তিরিশে তোমাকে দশ পেতে হবে, তবেই তুমি পাশ করবে। এখন পাশ করা নিয়ে বহু ছাত্রছাত্রীরা চিন্তায় আছে, তাই এই আজকের ভিডিওটা তোমাদের জন্য বানানো হয়েছে যাতে তোমাদের এই পাস মার্কস এবং পাসের পার্সেন্টেজ কত
এটা অনুমান করে তোমরা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আশা করি এই রকম আরও সমস্যার সমাধানমূলক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। যদি আরও কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সেমিস্টার পদ্ধতিতে ইলেভেন টুয়েলভের অনলাইন ক্লাসও শুরু হয়ে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত জয়েন করনি অবশ্যই জয়েন করে নাও। আমার নিচে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে একবার তোমাদের ডিটেলস পাঠাও এবং যোগাযোগ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.